কে শেষ করার পরই দুর্জয়কে বিয়ে করার প্ল্যান করছিল আনিশা। হ্যাঁ বন্ধুরা, এটা দেখতে পাবো আমরা তোমাদের রানী সিরিয়ালের পরবর্তী আপডেটগুলিতে। আনিশা সেই সব যে পোশাকটি পরেছিল সেই পোশাকটি ঘুরিয়ে ফেলে আর বড় প্রমাণ তো আমি শেষ করে দিলাম। আর মনে মনে ভাবতে থাকে যে পিকলুকে সে টাকা দিয়েছিল রানীজিকে এই কাজটা করার জন্য। তারপরে সেই কথাগুলো ভাবতে থাকে আনিশা। আর অলোক সেনকে ফোন করে বলে, তোমাকে যেন এই আশেপাশে না দেখি, কারণ পুলিশ প্রশাসন নেমে গেছে বিহালদি নার্সিং হোমে। তারপরেই কিন্তু পুলিশ বলে যে আপনার স্ত্রীর কোনো বডি পার্ট আমরা খুঁজে পাচ্ছি না, যদি খুঁজে পাই তাহলে আপনাকে কিন্তু আইডেন্টিফাই করতে হবে। দুর্জয় তো ভীষণভাবে কান্নায় ভেঙে পড়ে। ওদিকে কিন্তু মিডিয়া চলে আসে আর এসে আনিশাকে জিজ্ঞাসা করে যে হসপিটালে এত লোক থাকতে ওই রথের ওখানটাতে কেন বোম ব্লাস্ট হলো, তাহলে কি ডক্টর রানী দেবরায়কে কেউ প্ল্যান করে মারতে চেয়েছে? তখন কিন্তু আনিশা বলে না, কারণ রানী দেবরায় ভীষণ ভালো একজন ডক্টর, তাকে মারতে কেউ পারে না, তো কেউ শত্রুই নেই। তারপরে মিডিয়া বলে যে ডক্টর দুর্জয় সেনগুপ্তের সাথে আমরা কথা বলতে চাই। তখন বলে not now, এখন তো কথা বলা যাবেই না, কারণ এখন ওনার স্ত্রী চলে যাওয়ায় ওনার মন ভীষণভাবে খারাপ। তারপরেই কিন্তু আনিশা চলে যাচ্ছে দুর্জয়ের কাছে আর দুর্জয়কে বলে, কি রে চুপ করে আছিস কেন, কিছু তো বল, কিছু তো বল, এরকম করে ভেঙে পড়লে তো চলবে না, তুই একটু ছোট্ট মেয়ে, তুই দুনির কথা ভাব, ওর মনে এখন কত কষ্ট চলছে বলতো, ওকে আমরা সামালবো, ওকে আমি সামালবো, ও দেখাশোনা আমি করব, আমরা দুজন মিলে ওকে সামালবো, ওকে দুজন মিলে একটা নতুন জীবন দেব। তারপরেই কিন্তু আনিশা বিয়ের প্রস্তাবটা দিয়ে দেয় দুর্জয়কে। তো বন্ধুরা, এবারে কি হতে চলেছে? তাহলে কি দুনির দেখাশোনার জন্য, দুনির নতুন মায়ের জন্য দুর্জয় আনিশাকে বিয়ে করবে? হতে চলেছে তোমাদের রানী সিরিয়ালের পরবর্তী আপডেটগুলিতে জানতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ, ভিডিওটি এই পর্যন্তই।